বন্ধুরা, কুরবানি ঈদের সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুরবানি ঈদের যে গরু কিনা বেচা যেখানে করা হয় সেটাকে বলে হাট। আমরা সেই হাটে এসেছি। এটা দেখতে পাচ্ছেন আপনারা আম্মা বাজার। এই আম্মা বাজারে গরু বিক্রি করার জন্য এবং কিনা বেচা করার জন্য এখানে হাট খোলা হাট দেওয়া হয়েছে। যতদিন ঈদ আছে তার আগ পর্যন্ত এখানে হাট চলে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বহুত মানুষ গরু এনেছে। তো ভাই, এই যে এই গরুটা, এটার দাম কত হবে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
আহ গরুটা আসলে কয় দাঁত হবে?
চার লাখ।
চার দাঁত। আহ দামটা একটু বেশি হয় না?
না, বেশি হয় নাই।
বিয়াল্লিশ। যদি মানে আজকে আপনি এর আগে কয়দিন হাটে এনেছিলেন এটা?
এটা আজ নিয়েছি।
আজকে প্রথম।
হ্যাঁ,
যদি আজকে বিয়াল্লিশ হাজার যদি হাজারে যদি বিক্রি না হয়,
ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যাবো।
বিক্রি না হয় তো কালকেও আনবেন। তো যদি বিয়াল্লিশ হাজার কেউ অনলাইনে বা আপনাকে ফোন করে কন্ট্যাক্ট করে কয় যে আমি গরুটা নিব, ওই পরে পঁয়ত্রিশ
এই পিছনে একটু বল না করু, চল্লিশ করলে দিমু আর কি।
চল্লিশ করলে দিবেন আর কি। তো এই গরুটার ওজন কত হবে? দাম আশি কেজি মাংস হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গরুটা খুব ভালো দেখা যাচ্ছে। এছাড়াও আমি আরো অন্য অন্য বহুত গরু দেখাচ্ছি। তো চাচা, এই যে এই এটার দাম কত পড়বে চাচা?
ওই ওটাই ওই যে একটা যখন কাটি বেসে হলো
এর দাম পড়বো চল্লিশ।
চল্লিশ হাজার।
হ্যাঁ, দুই দাঁত আছে।
কয় দাঁত আছে এটা? দুই দাঁতে। তো এর আগে হাটে এনেছিলেন এটা না আজকে প্রথম আনলেন?
না, আরো আগত আনছে।
আরো আগে এনেছিলেন। কয়দিন কয় হাট এনেছিলেন আরো আগে?
আর কালকে আর আজকে দুই হাট ঘুরে
কত পর্যন্ত দাম কত পর্যন্ত করেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত করেছে। কত হলে দিবেন?
যদি গরু নেওয়ার ইচ্ছে থাকে, যদি হয় আর কি, এক হাজার কম নিব আর
হ্যাঁ, এক হাজার কম নেবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন যদি আপনি নাম্বার আপনার মুখস্থ আছে?
নাই।
নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা গরু কত চেয়েছেন? চল্লিশ, মানে এক কম হলে দিয়ে দিবেন। তার মানে উনচল্লিশ হাজারে এই গরুটা দিবে। আপনারা দেখতে পাচ্ছেন। আরো আমি আপনাদেরকে ভালো ভালো গরু দেখাচ্ছি, কারণ এখানে বহুত গরু আছে। এখানে দেখতে পাচ্ছেন যাদের এখনো গরু কিনা হয় নাই কুরবানির জন্য, তো সবাইকে এই হাট থেকে গরু কেনার জন্য নিমন্ত্রণ থাকলো। আপনারা দেখতে পাচ্ছেন বহুত গরু গরু এখানে আছে, বিভিন্ন ধরনের গরু এখানে বিক্রি করা হচ্ছে। আহ এবং ঈদের আগ পর্যন্ত এই গরুগুলো করা হবে। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কার গরু? মালিক কোথায়? হ্যাঁ, না, এটা গরুর মালিক নাই। আপনারা দেখতে পাচ্ছেন। চাচা, আপনার গরু কত দাম চান এটার? আসলে পুষ্পান্ন হাজার।
পঁচপান্ন হাজার চাই।
কম কম কত হবে হলে দিবেন আপনি?
পঞ্চাশ। তো আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
হুম আছে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, যদি আপনার গরুটা কেউ কিনে হয়তো অনলাইনেও কিনতে পারবে। এখানে গরুটা কত কেজি মাংস হবে এটার?
এটা মোটামুটি দশ কেজি হবে, এক কুইন্টাল দশ কেজি মাংস।
হ্যাঁ, এক কুইন্টাল দশ কেজি মাংস হবে। তো ওর থেকে আরো কিছু কম দিবেন না?
কম মানে পঞ্চাশের নিচে দেওয়া যাবে।
পঞ্চাশের নিচে যাবে না। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Seven double four five
Seven five nine seven five nine two. তো এখানে নাম্বারটা শুনলেন, যদি আপনারা এই নাম্বারে কল করবেন, যদি যেহেতু আজকে এখনো দাম হয়েছে, কত দাম হয়েছে?
দাম হয়েছে।
সাতচল্লিশ পর্যন্ত দাম হয়েছে। তো তো যদি দাম না হয় বা গরুটা থাকে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন যে গরু গরুটা যদি থাকে তাহলে আপনারা গরুটা নিতে পারবেন যদি আজকে বিক্রি না হয়। তো বন্ধু গরুগুলো কার? তোমার কত দাম? কত
গরুর দাম
পঁয়ষট্টি হাজার। দাম কত দাম করেছে? পঁচপান্ন পর্যন্ত।
কয় হাল আনছিল?
কত হলে দিবেন?
দশ হাল আনছিলাম, বেতকে বেরিয়েছে আর মাত্র আর মাত্র দুই হাল আছে।
এক দুই হাজার হলে কম হলে দিবেন আর কি। কত কেজি মাংস হবে? তিন মণ সাড়ে তিন মণের মতো মাংস। তো এখানে
দেড়শো গেছে।
আহ এখানে আরো ভালো ভালো গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গোটায় বাজারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বড় বড় গরু আছে, এই যে এখানে কিছু গরু দেখা যাচ্ছে। এই গরুটা এত বড় গরু, এটা তো এই গরুটা দেখান, এই গরুটা কত বড় গরু। তো এটা কার গরু? এটা আপনার? আসলে গরুটার দাম কত পড়বে যদি মানুষ নেয়? একদম ন্যায্য দাম বলবেন।
ষাট
ষাট। কত দাম কত করেছে ইতিমধ্যে?
বাউন্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন করেছে। কত কেজি মাংস হবে এই গরুটার?
মাংস কত হবো? আমরা তো আইডি করি চার মন।
আইডি করেছেন চার মণ হবে।
একশো ষাট কেজি।
গরুটা আপনারা দেখতে পাচ্ছেন কত বড় গরু। এই র এখানে দেখতে পাচ্ছেন। আহ আচ্ছা, কম যদি কেউ আরো কম করে দিবেন না তাহলে? আজকে প্রথম এনেছেন হাটে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, যদি কেউ কেনে আর কি আপনাকে ফোন করবে, কল করে হয়তো নিয়ে যাবে বাড়ি থেকে এসে। আপনার বাড়ি কোথায়?
আমার নাম্বার বেলবাড়ি
বাড়ি কোথায় আপনার? বেলবাড়িতে এই গরুটা আপনারা পাবেন, দেখছেন। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
six double zero nine three eight seven zero double eight
তো এখানে দেখতে পাচ্ছেন তার কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা শুনলেন, আবার আরেকবার বলুন।
six double zero nine three eight seven zero double eight.
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গরুটার দাম এত। আচ্ছা, একদম লাস্ট যদি কেউ কিনতে চায় কত দিবেন?
Last ষাট ষাট হলে দিয়ে দিন।
ষাট হলে দিয়ে দেবেন।
ষাট হাজার হলে।
এখানে দেখতে পাচ্ছেন কত একটা ভালো বড় গরু, এই গরুটার দাম ষাট হাজার চাচ্ছে। তো কিন্তু কিছু মানুষ কিন্তু বলছে যে এবার গরুর দাম একটু বেশি হচ্ছে, এটা চড়া হচ্ছে হ্যাঁ কম হচ্ছে
না না না, তো গরুর দাম কমে আছে, কমে হয়েছে দাম। অন্য অন্যবার গতবার হলে এটা গরুর দাম সত্তর হাজার ছিল।
হয় নাকি?
হ্যাঁ,
তো এইবার তাহলে অন্য বার থেকে এইবার গরুর দাম কম দেখা যাচ্ছে।
কমে আছে, কমে আছে।
তো ইতিমধ্যে কয়জন দাম করেছে এই গরুটা?
সাত আট জন দাম করছে।
ও হালকা আছে, হালকায় আছে, গরুর দামে বেটে হালকায় আছে,
এখানে দেখতে পাচ্ছেন গরুর দাম কম আছে এবার, না?
হালকায় আছে, হালকায় আছে।
হ্যাঁ ঠিক আছে। তো আমরা আরো গরু দেখাচ্ছি এখানে, ভালো ভালো গরু,
না, সবগুলো আটকানো
বড় বড় গরু আছে এখানে। গরুগুলো তারা কত লাইন করে দিয়েছে এখানে গরু আছে, গরু আহ এই গরুটা কার? এটা আপনার?
হ্যাঁ,
আহ দাম কত হবে গরুটা?
গরুটার দাম এইটটি ফাইভ।
এইটটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ
কত হলে
হ্যাঁ,
সেভেন্টি ফাইভ।
নাম্বার তো আমার কাছে নাই, মোবাইল নাই,
হ্যাঁ,
মোবাইল আমার মোবাইল নাই,
আমি ঘরিয়া মানুষ, মোবাইল কই পাবো?
কন্ট্যাক্ট নাম্বারও নেই।
নাই।
তো ঠিক আছে, আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেন। হ্যাঁ, আমি কেউ যদি ফোন করে আমি আপনাকে বলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো কত লাস্ট দাম কত চাচ্ছেন?
Seventy five.
Seventy five. আপনারা কি গরু কিনতে এসেছেন?
হ্যাঁ, গরু না কিনি নাই, দাম বেশি।
গরু কিনেছেন? তো দাম বেশি, কিন্তু অন্য মানুষ অন্য মানুষ তো বলছে যে গরুর দাম এইবার কম অন্য অন্য বারের থেকে।
আরো বাজার আছে, আরো দেখবো। বাইরের এটাই বেশি চাই, টেম্পোরারি হাট, পার্মানেন্ট হাটত বেশি।
পার্মানেন্ট হাটে দেখবেন, মানে এখান থেকে নেবেন না।
হ্যাঁ
তো আপনার হিসেবে কি এইখানে দাম বেশি চাওয়া হচ্ছে না?
হ্যাঁ, দাম বেশি হয়েছে, কিছু কম পাওয়া লাগে।
তো ওই হাটে দাম কম চাবে আর। হ্যাঁ, তো আপনি কয়টা হাট গিয়েছিলেন? কয় হাটে গিয়েছিলেন?
ফার্স্ট হাট এটা।
ফার্স্ট হাট এটা। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাহকদের কাছেও আপনারা দেখলেন। এই গরুটা কার? এটা হ্যাঁ কার?
এই যে দাঁড়িয়ে
হ্যাঁ বলো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গরু, বিভিন্ন ধরনের এখানে গরু বিক্রি করা হয়। আহ বড় বড় গরু আছে, আপনাদের যে ধরনের গরু লাগে এবং মহিষও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। চাচা আপনার গরু কত মাংস খাচ্ছে? কত দাম পড়বে এটা? পঁচাশি হাজার। কত লাখ কত হলে দিবেন?
আপনারা কোন থেকে?
হ্যাঁ আচ্ছা, লাখ কত হলে দিবেন বলো?
আপনারা কোন? না আপনারা কোন দেখে, আমি তো বললাম তুমি
না না, আমরা তো গরু কিনতে আসি নাই, আমরা দেখাতে আসছি, মানুষ কিনবে আর কি, বুঝছো? কত নেবে লাস্ট?
আশি হাজার।
লাস্ট আশি। কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার?
নাই।
এখানে গরুটা গরুটা ভালো করে দেখান, কত বড় গরু, কি সুন্দর গরু দেখা যাচ্ছে। আহ লাস্ট দাম আশি হাজার চাচ্ছে। তো এখানে মোট কথা বোঝা যাচ্ছে যে আহ যে আম্মা বাজারের যে হাটটা হচ্ছে গরুর হাট, সেই হাটে ভালো ভালো গরু এবং কম দামে গরু এখানে পাওয়া যায়, কিছু মানুষ বলছে। আপনার গরু কত পড়বে দাম এটা?
হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
কত ওজন কত হবে গরুটার?
এক কুইন্টাল হবে,
মাংস কত হবে?
একশো কেজি হবে।
একশো কেজি। কত দাঁত, কয়টা দাঁত আছে গরুটার?
চারটে দাঁত আছে।
চারটা দাঁত, তার মানে চার দাঁতই গরু। আপনি কত চাইলেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। কম কত নেবেন? কম
কম তো
কম নাই, কম নাই। তো পঞ্চাশ হাজারই লাগবে আপনাকে। গরুটা ভালো করে দেখান। এখানে দেখতে পাচ্ছেন গরুটা, এই গরুটা আছে, এই গরুটা পঞ্চাশ হাজার চাচ্ছে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে জানা নাই? তো এখানে দেখতে পাচ্ছেন, তো সবাইকে আমি দেখালাম বিভিন্ন ধরনের গরু, আরো বহুত গরু আছে। তো যারা যারা গরু কেনার ইচ্ছুক আছেন কুরবানি করার জন্য, তো কুরবানির তো নিয়ম সবাই জানেন যে স্ট্রং গরু, ভালো গরু কুরবানি দিতে লাগে। তো এই হাটে আমি আপনাদেরকে দেখালাম বহুত ধরনের গরু এখানে বিক্রি করা হয় এবং এখানে দামও আপনাদেরকে দেখালাম। তো সবাইকে আমি আহ কুরবানি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা যদি এখনো কেউ কেউ গরু কেনেন নাই তাহলে এই হাটে এসে গরু কিনতে পারেন। এবং সবাইকে আমি বলি যে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, যাতে এখনো যে ভাইরা গরু কিনতে পারে নাই তারা যাতে এই আম্মা বাজারে গরু কিনতে আসে।